আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজ শুক্রবার সকালে ঘুম থেকে উঠে দেখি আকাশটা মেঘলা মেঘলা, মনে হচ্ছিল বৃষ্টি নামবে এবং সত্যি সত্যি কিছুক্ষণ পরে বৃষ্টি নেমে পড়ল। আর বৃষ্টি দেখতে আমার খুবই ভালো লাগে, তাই বৃষ্টি আমি উপভোগ করছিলাম এবং কিছুটা ক্যামেরার মধ্যে বন্দি করে নিয়েছি। এবং বৃষ্টির দিনে সবার কিন্তু খিচুড়ি খেতে ইচ্ছা করে, তাই কি আর খিচুড়ি খাওয়া হবে না? এর জন্য হাঁড়িতে আমি কিছুটা তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি এবং সেটিকে ভুনা করছি। আজকে আমি ভুনা খিচুড়ি রান্না করব এবং আপনাদের সাথে শেয়ার করব। পেঁয়াজ ভুনানোর সাথে সাথে আমি মাংসটা আলাদা একটা চুলাতে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, কারণ ভুনা খিচুড়ির ভিতরে মাংস না দিলে হয় না। এদিকে আমি পেঁয়াজ ভুনা শেষ হয়ে গেলে চাল ডাল দিয়ে দিয়েছি ভালোভাবে ভুনানোর জন্য, যাতে চালটা ভালোভাবে ভুনালে ভুনা খিচুড়িটা খেতে অনেকটা মজা লাগে। এদিকে মাংসটা ভুনা হয়ে গেছে, আমি মাংসটা চালের ভিতর দিয়ে দিচ্ছি, কারণ চাল আর ডাল এবং মাংস ভালোভাবে ভুনালে খিচুড়িটা আরও সুস্বাদু হবে। তাই আমি দুটি একসাথে মিক্সড করে দিচ্ছি, যাতে ভালোভাবে সবগুলো উপাদান ভালোভাবে মিক্স হয়ে যায়, যাতে রান্নাটা অনেকটা মজাদার হয় এবং সব কিছু পারফেক্টভাবে তৈরি হয়ে যায়। বৃষ্টির দিনে খিচুড়ি খেতে আসলেই অনেক মজা লাগে, কারণ বৃষ্টি এবং খিচুড়ির আলাদা একটা সম্পর্ক রয়েছে। তাই দেখা যায় যে বৃষ্টির দিনে সাধারণত আমরা সবাই খিচুড়িই খাই। এর জন্য আমি আজকে চিন্তা করলাম যে নর্মাল খিচুড়ির বদলে ভুনা খিচুড়ি করি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাপ মতো গরম পানি, কারণ যেহেতু এটা ভুনা খিচুড়ি, নর্মাল পানি দিলে খিচুড়িটা অতটা ভালো হবে না, যার কারণে আমি মাপ অনুযায়ী গরম পানি দিয়ে দিচ্ছি। কারণ মাপ ছাড়া যদি আমরা দিই তাহলে দেখা যাবে যে হয়তো খিচুড়িতে পানি কম হবে, কিংবা অনেক সময় দেখা যাবে যে পানিটি বেশি হয়ে যাবে, যার কারণে সবসময় গরম পানি দিলে পানিটা মাপ করে দিতে হয়। এতে খিচুড়িটা ভালো হয়, চালগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায় এবং পরবর্তীতে কোনো চাল থাকে না। এই তো দেখতে পাচ্ছেন আমি পানি দেওয়ার পরে ভালোভাবে জাল পড়ছে। আমি চুলাটা আস্তে করে দিয়ে রেখেছি এবং কালারটা কি সুন্দর এসেছে মাশাআল্লাহ। এবং এখন আমি সামান্য পরিমাণ একটু ঘি দিয়ে দিব, যাতে খিচুড়ির ফ্লেভারটা আর একটু ভালো আসে এবং টেস্টটা আর একটু মজাদার হয়। এখন আমি ভালোভাবে চারদিক থেকে ভালোভাবে নেড়ে তারপরে চুলাটা ডিম করে দিব, যাতে ভাপে ভাপে খিচুড়িটা হয়ে যায় এবং যদি কোনো চাল থাকে তাহলে ভাপে যেন চালটা নরম হয়ে যায় এবং ভাতে হয়ে যায়। এই তো দেখতে পাচ্ছেন আমাদের আমার খিচুড়ি রেডি হয়ে গিয়েছে এবং দেখতে কি সুন্দর লাগছে মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর এসেছে এবং আলহামদুলিল্লাহ খেতেও অনেক মজা ছিল। তো আজকে এ পর্যন্তই, আজকের ব্লগটি এতটুকুই ছিল। আপনারা সবাই আশা করছি উপভোগ করেছেন এবং এভাবেও khichuri ranna করে ট্রাই করে দেখতে পারেন, কীরকম হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। আজকে এ পর্যন্তই, টাটা।